এটা হচ্ছে স্ল্যাব কটনের, হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট কটনের। দেখেন কাপড়টা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা, দেখেন কত কত কালারফুল একটা কটন এবং আমাদের পাইকারের জন্য আমাদের শপে চলে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিরাজ। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে। এই গরমের মধ্যে আপনার গরমে কমফোর্টেবল ড্রেস নিতে হলে অবশ্যই পোশাক মেলা থেকে একটা কটনের ড্রেস নিয়ে পরে দেখবেন, তাহলে দেখবেন অনেক আরামদায়ক প্রোডাক্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর একশো উনষাট নাম্বারটা যেটা আছে ওইটাতে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি পাইকারির ক্ষেত্রে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে আরং কটন বলে থাকি। দেখেন অনেক সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করানো, যেটা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে এবং স্লিপটা পেয়ে যাবেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন নেভি ব্লু কালারের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে অনেক চমৎকার এবং অনেক বড় একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর মিল রিং দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে ভিউয়ার্স। সরাসরি আমাদের শপে চলে আসলে আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়া হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আপনার শপে একবার হলো ভিজিট করবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার শপ। আমাদের শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ডিজাইনগুলো নিতে পারেন হচ্ছে আমাদের শপে এসে। আরেকটা ডিজাইন দেখাবো ইয়েলো এবং জলপাই কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের উপরে ভেলভেট কাজ করানো আছে। কালারটাও কিন্তু অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে জলপাই কালারের প্যান্ট ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন টার্সেল করানো, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে বেশ, এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক চমৎকার একটা কাপড়ের মধ্যে গোল গোলা দিয়ে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করানো আছে, এখানে সুন্দর করে কাট ওয়ার্ক করানো এবং হচ্ছে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ করানো থাকবে, কারচুপি ওয়ার্ক করানো এবং স্টোনের কাজ থাকবে। নিচের দামানটার মধ্যে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো এবং স্টোনের কাজ, সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে সেম বডির কাপড়ে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করানো বেশ। এবং আমাদের কোয়ালিটির বিষয়ে আমি যদি দেখাই দেই তা দেখবেন প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের কিন্তু এই ধরনের কিন্তু ওভারলক করা, যেটা অন্যান্য দোকানে কিন্তু এই ধরনের ওভারলক পাবেন না। হাতের মোড়ার মধ্যেও কিন্তু আপনারা কিন্তু ওভারলক পাচ্ছেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি বলেই আমাদের কিন্তু এই সমস্ত কোয়ালিটি দিতে পারি আপনাদেরকে। তো দেখেন কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক বেটার হবে, অন্যান্য দোকানের তুলনায় কিন্তু অনেক বেটার। আরং কটনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এমব্রয়ডারিও করানো থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন আরং কটনের মধ্যে। এবং প্যান্ট এবং হচ্ছে ওড়না হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের। দেখেন কত সুন্দর একটা ওড়না, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এবং এগুলো প্রতিটাই কিন্তু fixed and final retail price থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে।
পাইকারের জন্য আমাদের শপে চলে আসবে সরাসরি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার শপে আসবেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না তারা একশো উনষাট যে নাম্বারটা থাকবে স্ক্রিনের মধ্যে ওইটার নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা হাতে বুনন করা তাঁতের মধ্যে দেখেন কত কালারফুল একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁত দেখাবো। এই তাঁতটা কিন্তু আশেপাশে কোনো দোকানে পাবেন না। দেখেন কাপড়টাই কিন্তু টোটালি ডিফারেন্ট, অনেক চমৎকারও কিন্তু ব্লক প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। অনেক সুন্দর একটা কালারফুল ডিজাইন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। যে সমস্ত ডিজাইন নিতে হলে সরাসরি আমাদের শপে চলে আসবেন, তিন বাই সতেরো নাম্বার শপে আসলে পেয়ে যাবেন। আর অনলাইনের জন্য দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।